এবং আলহাজ অধ্যাপক মান্নান স্যারের আত্মার মাগফিরাত কামনা করে।
আব্দুল করিম, 19 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শামীম হাসান জুয়েল ভাই, 20 নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ইউনুস শিকদার, ছাত্রদলের ইউনিয়ন সাধারণ সম্পাদক সবুজ সহ ছাত্রদলের নেতৃবৃন্দ। এর মধ্যে আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তালুকদার সঙ্গে ছাড়া জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি পদপ্রার্থী।
হাসান আজমল ভূঁইয়া, উদযাপন কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব আমাদের সাবেক কাউন্সিলর শাহিন আলম, তাদের দুইজনের পরিশ্রমের আক্রান্ত এই আয়োজন করা হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কৃষক দলের পক্ষ থেকে।
ধন্যবাদ। তারেক রহমান যাতে তাকে এমপি হিসেবে, মন্ত্রী হিসেবে মূল্যায়ন করে, সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বিশ্বাস করি এবং আজকে আমরা ঘোষণা করতে চাই, তারই সুসন্তান আজকে মঞ্জুরুল করিম রনি, তার অবর্তমানে সেই নেতৃত্বকে আজকে তিনি হাল ধরেছেন। আল্লাহ তাকে কবুল করেন। আমরা তার সকলের সহযোদ্ধা হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ।
সেই কমিটির নয়নের মণি সাবেক মন্ত্রী আলহাজ অধ্যাপক এম মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, আলহাজ অধ্যাপক এম মান্নান সাহেবের সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের পক্ষে আমরা একটি কথা।
আমাদের গাজীপুরের গণমানুষের নেতা এম মঞ্জুরুল করিম রনি ভাই যে উদ্যোগ নিয়েছে, সেটা বাংলাদেশে একটি মডেল হিসেবে আগামী দিনে থাকবে। আমরা এই অনুষ্ঠানকে স্বাগত জানাই। যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে আমাদের প্রিয় নেতা অধ্যাপক এম মান্নান স্যারের জন্য এবং সাজেদা মান্নান সহ আমাদের বিএনপিতে যারা মৃত্যুবরণ করেছে সকলের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের সুনাম বিভিন্ন জায়গায় চলছিল। ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা এম মঞ্জুরুল করিম রনি ভাই সাধারণ অসহায় মানুষের মধ্যে সেই গণ ইফতারের আয়োজন করেছেন, সেটা ইতিমধ্যেই গাজীপুরে সেটা সুনাম অর্জন করেছে। ইনশাআল্লাহ আগামী দিনে এম মঞ্জুরুল করিম রনি ভাইয়ের নেতৃত্বে যেমনিভাবে ইফতার চলেছে, প্রত্যেকটি কাজ ইনশাআল্লাহ রনি ভাইয়ের নেতৃত্বে করব। আগামী সংসদ নির্বাচনে রনি ভাইয়ের পাশে সবাইকে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এম মঞ্জুরুল করিম রনি জিন্দাবাদ।
আলহাজ নাজিমুদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। এই ইফতার মাহফিলের সম্মানিত সদস্য সচিব এবং সাবেক কাউন্সিলের সংগ্রামী সভাপতি আলহাজ খালেক আকন, আমাদের মাঝে উপস্থিত ছাত্র দল, যুব দল, মহিলা দল, কৃষক দল এবং ওলামা দলের নেতৃবৃন্দ সহ অত্র এলাকার সদ্য মুরব্বিয়ান রোজাদার ভাই বোনেরা, আমি আমার 19 ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে আজকের এই মিলাদ এবং আজকের এই দোয়া এবং ইফতার পার্টির সকলকে অংশগ্রহণ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপি পরিবার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আগামীকালও এরকম ধরনের আরেকটি ইফতার পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে মাসব্যাপী ইফতার মাহফিলে আজকে গাজীপুরে আগামী সংসদ নির্বাচনের সংসদ এমপি প্রার্থী জনাব মঞ্জুরুল করিম রনি সাহেবের পক্ষ থেকে তার আয়োজনে এবং গাজীপুর মহানগর বিএনপি তথা কাউন্টার সাংগঠনিক শাখার নেতৃবৃন্দের আয়োজনে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় এলাকাবাসী, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা এখানে দেওয়ার সময় বেশি কথা বলতে চাই না। আপনারা জানেন স্বৈরাচারী এই হাসিনা সরকারের সময়ে এই 15 বছরে এই সময়ে এই হাবিবুল্লাহ ময়দানে এমনি ভাবে ইফতারের সময় কোনো লোকের আয়োজন করা হয় নাই। আজকে একটা আমাদের সৌভাগ্য।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের এই গাজীপুরে দুই আসনের কর্ণধার, গাজীপুরের মা ও মাটি মানুষের নেতা ছিলেন মরহুম অধ্যাপক মান্নান স্যারের একমাত্র সুযোগ্য পুত্র মঞ্জুর রনি ভাইয়ের নির্দেশনায় আমাদের এই মাসব্যাপী ইফতার মাহফিল এবং তারই ফলশ্রুতিতে কাউন্সিল সাংগঠনিক থানায় আমাদের 23, 24 ও 25 ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে এবং তার জন্য আজকে 24 তারিখ ইফতার চলতেছে। সেখানেও গণমানুষের আসলে যে জায়গায় মান্নান সাহেবের কথা ছিল সে জায়গায় গণমানুষ হতো এবং সেই ধারাবাহিকতায় এক মঞ্জুর রনি ভাই, মান্নান সাহেবের পুত্র রনি ভাইয়ের কথা শুনলেই সেই মানুষের জয় জয়কার শুরু হয়ে যায় এবং মানুষের বর্ণনা হয়ে যায়। আজকেও ঠিক সেরকম, কালকে যেরকম প্রায় 6-7 হাজার লোকের একটা সমাজে আজকেও তাই তদ্রুপ তাই আমরা চাই এই প্রোগ্রামগুলো যেন রনি ভাই সবসময় প্রতি বছরে যেন রাখে, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেতা তারেক রহমানের দেশপ্রেমে গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদকের নেতৃত্বে গাজীপুরের ঐতিহ্যবাহী সালনার হাবিবুল্লাহ ময়দানে 3 দিন ব্যাপী ইফতারের আয়োজন। এইটা হলো কাউন্সিলের সকল মূল দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, তাঁতি দল সহ সকল দলের নেতৃত্বে এই ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলের উদ্দেশ্য হলো বাংলাদেশে আমরা বিগত 17 বছর যাবৎ একত্র হতে পারি নাই, আমরা নেতাকর্মী একত্রে বসে চা খাইতে পারি নাই, এই দেশে অনেক নির্যাতিত হয়েছি, জেল খেটেছে। সুতরাং সেই নির্যাতনকে উপেক্ষা করে আমরা একত্রিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাথী ভাইরা, আমরা আগামীতে চেষ্টা করবো 7 দিন ব্যাপী ইফতার মাহফিল করার জন্য এই রনির নেতৃত্বে। আমরা দোয়া চাই, আমাদের প্রিয় নেতা অধ্যাপক মান্নান সাহেব আজকে আমাদের মাঝে নেই, তার সহধর্মিণী সাজেদা মান্নান আমাদের মাঝে নেই। আমরা তাদেরকে দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন। আমরা দোয়া করবো, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে এই গাজীপুর থেকে মাননীয় মঞ্জুর রনিকে যেন আমরা এমপি বানাইতে পারি এবং এমপির বদলতে যেন মন্ত্রী হিসাবে আমরা আনতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
শুধু একটি কথা বলতে চাই, তারেক রহমান ঘোষণা দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন গণমানুষের নেতা, আমাদের দেশের তারেক রহমান গণমানুষের নেতা, দেশনেত্রী বেগম খালেদা ছিলেন জননেতা, আমার ডক্টর মান্নান ছিলেন গণমানুষের নেতা, তার সুযোগ্য সন্তান এম মঞ্জুর রনি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন, উনিও গাজীপুর গণমানুষের নেতা হিসেবে পরিণত হয়েছেন। সারা গাজীপুরে যেখানে প্রোগ্রাম হয়, যেখানে ওয়াজ হয়, যেখানে অনুষ্ঠান হয়, সেই জায়গায় গণজোয়ার সৃষ্টি হয়। তার লক্ষ্য দেখেছেন আজকে এবং কালকে এই মাঠে গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ারের মাধ্যমে আমরা আগামী দিনে ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক দিয়ে গাজীপুর 2 আসনে অধ্যাপক মান্নান সাহেবের সন্তান এম মঞ্জুর রনিকে আমরা বিপুল ভোটে বিজয়ী করবো, এই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংস্কৃতি বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ বিএনপি বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ এবং সকলকে কৃতজ্ঞ। সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছা দল, দল দল, সকলকে আবারও আমরা গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান সফল করতে সহযোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করেন। আয় আল্লাহ, আমাদের রোজাগুলো কবুল করেন, সমস্ত নেক আমলগুলোকে কবুল করেন। আয় আল্লাহ, আজকের এই ইফতারি মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ, মাহে রমজান উপলক্ষে আয় আল্লাহ মাসব্যাপী গণ ইফতারের মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ, শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ মাগফিরাত করেন, বেগম খালেদা জিয়াকে আয় আল্লাহ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, অধ্যাপক এম এ মান্নান সাহেবকে আল্লাহ মাগফিরাত করেন। আয় আল্লাহ, ওনার সুযোগ্য সন্তান এম মঞ্জুরুল করিম রনি সাহেবকে দেশ ও জাতির জন্য আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল করিয়া নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.